বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। ডাব্লিউপিআরবি কিংবা West Bengal Police Recruitment Board থেকে আমাদের কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের নতুন vacancy পাবলিশ হয়েছে। তো এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটের আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু দশ হাজার প্লাস vacancy রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই ডিটেলস নিয়ে আলোচনা করব। তো আজ এইমাত্র কিন্তু ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে P R B dot W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি রিক্রুটমেন্ট সেকশনে চলে যাব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কনস্টেবল নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে। তো এবার আমরা সরাসরি ভিউ ডিটেলস অপশানে ক্লিক করব। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে এবং তার সাথে ইনফরমেশন অফ অ্যাপ্লিকেন্টস প্রকাশিত হয়েছে। তো এবার আমরা সরাসরি এখান থেকে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো ইতিমধ্যে আপনার ডেট দেখতে পাচ্ছেন পাঁচ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ এইমাত্র কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর কিন্তু আমাদের এই ডাব্লিউপি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। উপরেই আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে West Bengal Police Recruitment Board লিখে দেওয়া রয়েছে, Akshay Bhavan, fifth floor, six cross road, block D J, sector two, Salt Lake City, Kolkata. তো বন্ধুরা, আর এখানে কিন্তু আপনাদের যে সিলেবাস সিলেবাস তো সেই সিলেবাস কিন্তু চেঞ্জ হয়েছে। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদের অলরেডি জানিয়ে দিয়েছিলাম যে আমাদের ডাব্লিউপি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি আসছে এবং টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আমি আপনাদের বলে দিয়েছিলাম যে ডাব্লিউপি কনস্টেবলের নতুন vacancy আসছে এবং এর সাথে সাথে সিলেবাস যে চেঞ্জ হয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস কিংবা সিলেকশন প্রসেস, তো সেই সিলেকশন প্রসেস চেঞ্জ চেঞ্জ হয়েছে। তো এটি এটির আপডেট কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদের অলরেডি জানিয়ে দিয়েছিলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন name of the post constable পোস্টে নিয়োগ করা হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। এখানে পে লেভেল দেওয়া রয়েছে, পে স্কেল এবং তার নিচে রিজার্ভেশন অফ vacancy দেওয়া রয়েছে। তো এখানে মেল ফিমেল vacancy রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা ইউআর vacancy মেল এবং তার সাথে ফিমেল vacancy এবং টোটাল যে vacancy রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আপনারা মেল যে সর্বমোট vacancy রয়েছে ইউআর, এসসি, এসটি, ওবিসি মিলিয়ে এখানে মেল vacancy রয়েছে সাত হাজার দুশো আঠাশটি এবং এখানে ফিমেল vacancy রয়েছে তিন হাজার সাতাশটি এবং সব মিলিয়ে কিন্তু দশ হাজার দুশো দশ হাজার দুশো পঁচপান্নটি কিন্তু vacancy রয়েছে আমাদের ডাব্লিউপি কনস্টেবলের। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইউআর অর্থাৎ আনরিজার্ভ মেলের vacancy রয়েছে কিন্তু এক হাজার দুশো চব্বিশ, ফিমেলে রয়েছে পাঁচশো দশ, আনরিজার্ভ ইসি vacancy রয়েছে এবং তার নিচে দেখতে পাচ্ছেন এসসি vacancy রয়েছে সাতশো কুড়ি, এসটি রয়েছে একশো চুয়াল্লিশ মেলে। তার পরবর্তীতে এখানে ওবিসি এতে রয়েছে দুশো ষোলো মেল vacancy, ফিমেল vacancy নব্বইটি রয়েছে, ওবিসি বিতে রয়েছে দুশো ষোলো মেল vacancy আর ফিমেল vacancy রয়েছে নব্বইটি। তো এবার আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দেওয়া রয়েছে যে আপনাদেরকে অবশ্যই ভারতীয় হয়ে থাকতে হবে। আর এখানে আঠেরো থেকে তিরিশ বছর হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে এসটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী। এছাড়া ওবিসি ক্যান্ডিডেটটা তিন বছর বয়সের ছাড়, এসসি এসটি ক্যান্ডিডেটটা পাঁচ বছর বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এখানে দেওয়া হয়েছে, মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কিন্তু এখানে মেলদের জন্য একশো সাতষট্টি সেমি হাইট এবং এর সাথে সাথে ওয়েট ফিফটি সেভেন কেজি এবং চেস্ট আপনাদের আটাত্তর সেমি এবং পাঁচ সেমি ফুল হতে হবে। গোর্খা গারো রাজবংশীদের ক্ষেত্রে এখানে একশো ষাট সেমি হাইট এবং তেপ্পান্ন কেজি ওয়েট হবে, ওয়েট লাগবে। এবং ফিমেলদের ক্ষেত্রে একশো ষাট সেমি এখানে হাইট এবং forty nine KG weight. Gorkha Garo রাজবংশীদের ক্ষেত্রে এখানে একশো বাহান্ন সেমি হাইট এবং পঁয়তাল্লিশ কেজি ওয়েট লাগবে। এছাড়া এখানে থার্ড জেন্ডারও রয়েছে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যা থাকে এখানে এক হাজার ছশো মিটার রান পুরুষদের ক্ষেত্রে, মেল ভ্যাকেন্সির ক্ষেত্রে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে আর আটশো মিটার রান রয়েছে ফিমেলদের জন্য চার মিনিটে। এর পরবর্তীতে এখানে আমরা নিচে দেখে নেব মেথড অফ রিক্রুটমেন্ট। তো এখানে আপনাদের সর্বপ্রথমে একটি কিন্তু এক্সাম হতে চলেছে, রিটেন এক্সামিনেশন এইট্টি ফাইভ মার্কসের। তো সেই এইটটি এইটটি ফাইভ মার্কসের মধ্যে এখানে জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশ হচ্ছে ম্যাথ এবং রিজনিং থাকতে চলেছে। তো এই সিলেবাস নিয়ে কিন্তু এর পরবর্তীতে আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেবো। এর পরবর্তীতে আপনাদের পিএমটি পিইটি রয়েছে এবং এর পরবর্তীতে পিএমটি পিইটিতে কোয়ালিফাই হলে আপনাদের ফিফটিন মার্কসের কিন্তু ইন্টারভিউ রয়েছে। তো এর পরবর্তীতে এখান থেকে আমরা পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন জেনে নেব। সাত তিন দু হাজার চব্বিশ থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লাই শুরু হতে চলেছে কনস্টেবলে, আপনারা দেখতে পাচ্ছেন সাত তিন দু হাজার চব্বিশ অর্থাৎ সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে আর পাঁচ চার দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। এর পরবর্তীতে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে অল ক্যাটাগরিদের জন্য কিন্তু একশো সত্তর টাকা, application fee plus processing fee মিলিয়ে, আর এসসি এসটি ক্যাটাগরিদের জন্য কিন্তু শুধুমাত্র কুড়ি টাকা লাগবে। এর পরবর্তীতে how to apply লিখে দেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আমাদের দুটোই অফিসিয়াল ওয়েবসাইট, তো এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে আপনাদের ফটো অ্যান্ড সিগনেচার তো এগুলো আপলোড করতে হবে। তো ফটো অ্যান্ড সিগনেচার এখানে সাইজ দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এটি আপনাদের জন্য একটি বিরাট বড় গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের নতুন vacancy কিন্তু পাবলিশ হয়েছে, যার এখানে আপনারা দেখতে পাচ্ছেন দশ হাজার প্লাস কিন্তু এখানে vacancy রয়েছে, দশ হাজার দুশো পঁচপান্নটি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।